যে রাস্তাটার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাটার নাম বেলেঘাটা চাউলপট্টি রোড। বেলেঘাটা কালের প্যারালাল এই রাস্তাটা চলে গেছে বেলেঘাটা মেন রোড থেকে আপ টু ইএম বাইপাস। আর এখানেই লুকিয়ে আছে আমার চোখে দেখা পৃথিবীর নবম আশ্চর্যটা। পৃথিবীর কোনো সভ্য বা আধুনিক শহরে এ দৃশ্য দেখতে পাবেন বলে আমার মনে হয় না। এই মূর্তিটাকে ভালো করে লক্ষ্য করুন, চিনতে পারছেন? ইনি হচ্ছেন ভগিনী নিবেদিতা। আর এই মূর্তির ঠিক উল্টো দিকে রয়েছে একটা গার্বেজ স্টেশন, অর্থাৎ সারা শহরের ময়লা যেখানে এনে ডাম্প করা হয় সেরকম একটি জায়গা, যার পোশাকি নাম the green city. নিবেদিতার মূর্তি এবং এই গার্বেজ স্টেশনের মধ্যে দূরত্ব প্র্যাকটিক্যালি কয়েক লাফের, অর্থাৎ একটা জায়গা থেকে দু তিনটে লাফ মেরে আপনি আর একটা জায়গায় চলে যেতে পারবেন। এবং দেখে বুঝতেই পাচ্ছেন পুরো অঞ্চলটা কিভাবে, মানে কতখানি আবর্জনা এবং ময়লায় পরিপূর্ণ, এবং তার প্রভাব পড়েছে এই মূর্তিটার ওপরেও। এই আবর্জনার ময়লাতে মূর্তিটা যেমন কলুষিত হচ্ছে, তেমনি মূর্তির গায়েও ফাটল ধরেছে। এবং একথা অনুমান করা যেতেই পারে যে শহরের ময়লাগুলো বা আবর্জনাগুলো যখন এখানে এনে এক জায়গাতে জড়ো করা হয়, তখন সেখানে কাক বা এরম জাতীয় কোনো পাখি সেই আবর্জনা স্তূপ থেকে ময়লা তুলে এনে এই মূর্তিটা গায়ে বা মাথার ওপর বসে। ফলে সেটা কতখানি দৃষ্টিকটু লাগে সেটা সহজেই অনুমেয়। আমি জানি না পৃথিবীর আর কোনো সভ্য দেশে, কোনো সভ্য শহরে তার কোনো বিশেষ মনীষীকে এভাবে আবর্জনা স্তূপের পাশে প্রতিস্থাপন করা হয়। এবং স্থানীয় লোকেদের কাছ থেকে খোঁজখবর নিয়ে জানলাম যে এই ডাম্পিং স্টেশন বা এই রিসাইকেল স্টেশনটি এবং এই সিস্টার নিবেদিতার মূর্তিটি নাকি একই সঙ্গে উন্মোচন করা হয়েছিল। আমি জানি না যে এই ডাম্পিং স্টেশনের সঙ্গে সিস্টার নিবেদিতার কী সামঞ্জস্য বা কী সম্পর্ক থাকতে পারে, যাতে এই দুটো জিনিসকে একই দিনে উন্মোচন করতে হলো এবং এত কাছাকাছি দুটোকে স্থাপন করতে হলো। মূর্তিটাকে একটু দূরে অন্য কোনো জায়গায়, কম্পারেটিভলি একটু পবিত্র, একটুখানি পরিষ্কার জায়গাতে স্থাপন করা কি যেত না? এবং তার থেকেও আশ্চর্যজনক, এই অদ্ভুত পরিকল্পনাটা কার? যাক সে কথা, এখন প্রশ্ন হলো সিস্টার নিবেদিতা কে ছিলেন? জন্মসূত্রে তিনি আইরিশ বা আয়ারল্যান্ডের মানুষ। স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ভারতবর্ষে আসেন এবং এই কলকাতা শহরই ছিল তার কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। স্বামীজির পরিকল্পনাকে শুধু এগিয়ে নিয়ে যাওয়াই নয়, নারী শিক্ষা প্রসার, সমাজ সংস্কার, এমনকি ভারতের স্বাধীনতা আন্দোলনেও সিস্টার নিবেদিতার ভূমিকা অনস্বীকার্য।
তৎকালীন প্রাতঃস্মরণীয় ব্যক্তিরা যেমন কবিগুরু রবীন্দ্রনাথ, আচার্য জগদীশচন্দ্র বসু, ঋষি অরবিন্দ ইত্যাদি অনেকেই নিবেদিতার ব্যক্তিত্বে এবং তার কর্মকাণ্ডে বেশ প্রভাবিত হয়েছিলেন। কবি বলেছেন, সেবিকা বান্ধবী মাতা তুমি একাধারে। এ হেন সিস্টার নিবেদিতার কি এটাই প্রাপ্য ছিল? সবচেয়ে আশ্চর্য ব্যাপার যেটা লাগলো সেটা হচ্ছে স্থানীয় মানুষজনও অত্যন্ত নির্বিকার এই বিষয়টাতে। কিন্তু প্রতিদিন এখান থেকে হাজার হাজার মানুষ যাতায়াত করছেন, সবার চোখের সামনে পড়ে রয়েছে এই দৃষ্টিকটু দৃশ্যটি, কিন্তু সবাই নির্বিকার। আমরা বাঙালিরা নাকি ইন্টেলেকচুয়াল জাতি।
অবশ্য একদিক দিয়ে দেখতে গেলে আমরা সিস্টার নিবেদিতাকে যথাস্থানেই রেখেছি, কারণ সিস্টার যখন জীবিত ছিলেন তখন কলকাতাতে প্লেগ দেখা দিয়েছিল এবং সেই মহামারী নিবারণের জন্য সিস্টার নিজেই ঝাড়ু হাতে শহরের আবর্জনা পরিষ্কার করতে রাস্তায় নেমে পড়েছিলেন এবং সেটা দেখে নাকি বাগবাজারে তৎকালীন যে তরুণ সমাজ তারা নাকি অনুপ্রাণিত বা উদ্দীপিত হয়ে উঠেছিল। আজকের এই দৃশ্যটা দেখে মনে হয় যে উদ্দীপনা বা অনুপ্রেরণা কিছু নয়, সম্ভবত তাদের মেল ইগোতে লেগেছিল। কারণ একে তো তখন ভারতবর্ষ পরাধীন, আমরা সাদা চামড়ার পদলেহন করে চলি, সেই সাদা চামড়ার একজন মানুষ, আবার তিনি একজন মহিলা, তিনি আমাদের জঞ্জাল পরিষ্কার করবেন, এটা তারা ঠিক হজম করতে পারছিল না। কারণ সত্যি যদি আমরা সেদিনকে অনুপ্রাণিত হতাম তাহলে আজকে সিস্টার নিবেদিতাকে এই কলকাতা শহরেই এতটা অবহেলায় পড়ে থাকতে হতো না, যেটা শুধু দৃষ্টিকটুই নয়, একটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। বাঙালি নাকি সংস্কৃতি সম্পন্ন জাতি এবং কলকাতা নাকি the cultural capital of India. তাই বেঁচে থাক বাঙালি এবং বেঁচে থাক বাংলার সংস্কৃতি। শুধু এই শহরের একজন বাসিন্দা এবং আপামর বাঙালি জাতির তরফ থেকে আমি কলকাতা কর্পোরেশনের মাননীয় মেয়র এবং সমস্ত আধিকারিককে অনুরোধ করছি যে এই মূর্তিটি সংস্কার করে সেটাকে অন্যত্র প্রতিস্থাপনের একটা ব্যবস্থা করুন, যাতে সমগ্র বিশ্বের কাছে বাঙালি জাতির এই সম্মানটুকু রক্ষা পায়, যাতে সারা বিশ্বের কাছে এই বার্তাটুকু আমরা পৌঁছে দিতে পারি যে সিস্টার নিবেদিতার অবদান বাঙালি বা এই শহর কোনোদিন ভোলেনি, কোনোদিন ভুলবেও না।